আমি যখন বলি যখন চাইতে হবে বিরাট হয়ে চাও, এর অর্থ হলেই আপনার মধ্যে যে চাহিদা উঠছে, এই চাহিদা যদি জেনুইন হয় তাহলে আপনি অখণ্ডিত হয়ে যাবেন। মানে আপনার প্রচণ্ড খিদে পেয়েছে ধরুন, তাহলে আপনি খাবার পাওয়ার জন্য উন্মাদবৎ হয়ে যাবেন, মানে এক হয়ে যাবেন, কোনো দিক তাকাচ্ছেন না। এই যে স্থিতিটা, এটা বলে দিচ্ছে যে খাওয়াটা আপনার জেনুইন নিড। যখন চাহিদার জন্য আপনি বিরাট হয়ে চান, যখন আপনি বলেন এটার জন্য আমি সব করতে প্রস্তুত, বলেন মানে কাজে আমি সব করতে রাজি, এবার আপনি বিরাট হয়েছেন, কারণ আপনার কাছে কোনো বাউন্ডারি নেই। আপনাকে যদি বলা হয়, আপনাকে বলা হলো যে আপনি গান শিখতে গেলে আপনাকে ব্যাঙ্গালোর যেতে হবে, আপনি বলবেন রাজি। দিনের মধ্যে কিন্তু 15 ঘন্টা রেওয়াজ করতে হবে, আপনি বলবেন রাজি। দেখুন কত বিরাট হয়ে গেল। যদি গান শেখাটা আপনার একদম মজ্জায় মজ্জায় থাকে, লেখাপড়া শেখা হোক, অন্য কিছু হোক, যে কোনো জিনিস, টাকা রোজগার করা হোক, মুক্তি লাভ করা হোক, sannays হোক, বিবাহ করা হোক, ওটা যদি আপনার একদম জেনুইন নিড হয়, তাহলে আপনি ওর জন্য সবেতে রাজি থাকবেন। এই সবেতে রাজি হওয়া, এই অর্থে ধরে নিন বিরাট হওয়া। এবারে আপনাকে হয়তো বাড়ি থেকে বলছে তোকে গান শিখতে হবে, তখন আপনি কি বলবেন? ঠিক আছে শিখবো। বারবার বলা হয়তো আপনি শিখবো। এবার গান করতে গিয়ে আপনার গান করতে ইচ্ছা হচ্ছে না, ভাল লাগছে না, কোথায় সময় বলো তো আমাকে পড়তে হবে, আর ক্লান্তি লাগছে, একটু বলছে ঘুম পাচ্ছে। কেন হয়? আপনি বিরাট হতে রাজি নন, কারণ ওটা আপনার জেনুইন নিড নয়। তাই যদি চাইতে হয়, জীবনে কিছু ম্যানিফেস্ট করতে হয়, বিরাট হয়ে যায়, ওটাই যেন জীবন হয়ে যায়, তাহলে তা ম্যানিফেস্ট করে যাবে। কিন্তু আমরা কি করি, জীব হয়ে আমাদের ক্ষুদ্র আইডেন্টিটিকে ধরে নিয়ে চাই। প্রথমে আমি সো অ্যান্ড সো, আমার এটা ভালো লাগে, আমার ওটা মন্দ লাগে, আমি এখানে উঠবো, আমি ওখানে বসবো, আমি এরমভাবে চলবো, আমার এটা খেতে ভালো লাগে না, আমার অমন ধরনের ব্যক্তিকে ভালো লাগে না, এইবারে আমি কম্পিউটার শিখতে চাই। একজন বলছিল কম্পিউটার টিচারের কাছে কেন যাবো না, বলছে তার দাঁতটা আমার পছন্দ না। It's genuine need. যখন আপনার প্রয়োজন আপনার অস্তিত্ব থেকে আসে, আপনি রাজি হতে শেখেন। প্রেমও তাই, প্রেমে এই জন্য সব বিষয়ে রাজি। যখন প্রেম বা একত্ব আপনার অস্তিত্বগত, আপনি আপনার পার্টনারের জন্য সবেতে রাজি। তাহলে আপনি প্রোফাইল দেবেন, তোমাকে এমন হতে হবে, আমাকে এমন হতে হবে, তোমাকে এটা করতে হবে, আমাকে এটা করতে হবে, কারণ এর মধ্যে জেনুইন জীবনের দাবি নেই। বিরাট হয়ে চাওয়া যদি চাইতে হয়, আমরা জীব হয়ে চাই, জীবের কোনো আকাঙ্ক্ষা পূর্ণ হয় না, জীবত্বই তো অপূর্ণতা। জীব হয়ে পূর্ণত্বের বা চাহিদা মেটানো সম্ভব নয়। এই জন্য আজ পর্যন্ত পৃথিবীতে কোনো জীবের কোনো চাহিদা মেটেনি।